আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় সাধারণ জ্ঞান বিষয়ে যে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো যদি আপনি কমন পেতে চান তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে আসা প্রত্যেকটি আন্তর্জাতিক বিষয়ের উপর প্রশ্নই কিন্তু দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা প্রশ্ন। তাহলে বুঝতেই পারতেছেন যে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু এই প্রশ্নগুলো থেকেই আসবে, কারণ এইটাই প্রশ্নই কিন্তু দুই হাজার পঁচিশ সালে সমস্ত চাকরির পরীক্ষায় আসছে এবং প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো থেকেই আসবে। তাহলে বুঝতেই পারতেছেন যে আজকের ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যদি আপনি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে থাকেন। কোন প্রাচীন সভ্যতায় চাকা আবিষ্কার হয়েছিল? চাকা আবিষ্কার হয়েছিল সুমেরীয় সভ্যতায়। এখানে কিন্তু ব্যাখ্যাও দেওয়া হয়েছে, এই ব্যাখ্যাগুলো একটু দেখে যাবেন, তাহলে কি হবে, যদি কোনো প্রশ্ন একটু ঘুরিয়ে ফিরিয়ে আসে তখনও কিন্তু আপনি উত্তর দিতে পারবেন। সুমেরীয় লিখন কি নামে পরিচিত? এটা পরিচিত কিউনিফর্ম নামে। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? এর অবস্থান ইরাকে। গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রথম উচ্চারিত হয় প্রথম কোন দেশে? প্রাচীন গ্রিসে। অ্যারিস্টটলের শিক্ষাকেন্দ্রের নাম কি? লাইসিয়াম। মায়া সভ্যতা বিশ্বের কোন অঞ্চলে বিরাজমান ছিল? মধ্য আমেরিকাতে। সম্প্রতি পেরুতে খুঁজে পাওয়া পঁয়ত্রিশশো বছরের পুরনো শহরের নাম কি? পেনিকো শহর। নিচের কোন সভ্যতার সময়কালে ওজন পরিমাপ ও দৈর্ঘ্য পরিমাপ দৈর্ঘ্য মাপার পদ্ধতি আবিষ্কার হয়েছিল? সিন্ধু সভ্যতা। মিশরীয় সভ্যতার নিদর্শন নিচের কোনটি? কিউনিফর্ম। বছরকে বারো মাসে ভাগ করে কারা? মিশরীয়রা। কোন ধর্মটি ভারত উপমহাদেশে উদ্ভব হয়নি? জেন ধর্ম। পপি উৎপাদনকারী কোন দেশটি গোল্ডেন ট্রায়াঙ্গেলের অন্তর্ভুক্ত নয়? কম্বোডিয়া। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? এর অবস্থান কাশ্মীরে। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন স্থানে সন্ত্রাসী হামলা হয়েছে? পেহেলগামে। সার্কের সর্বশেষ সদস্য দেশ কোনটি? আফগানিস্তান। কোন দেশ সম্প্রতি দাবা খেলা নিষিদ্ধ করে? আফগানিস্তান।
আফগানিস্তানের তালেবান সরকারকে বৈধ কর্তৃপক্ষ হিসেবে স্বীকৃতি প্রদানকারী প্রথম রাষ্ট্র কোনটি? রাশিয়া। হিন্দুকুশ পর্বতমালা কোন দেশে অবস্থিত? আফগানিস্তানে। কোনটি দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দেশ? নেপাল। কোন দেশ ব্রিটিশ উপনিবেশ ছিল না? নেপাল। নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সম্প্রতি সময়ে নেপালে যে অভ্যুত্থান ঘটে সেখানে সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী হয় সুশীলা কার্কি। এটা একটা সাম্প্রতিক একটি ঘটনা কিন্তু এটি। মালদ্বীপ কোন মহাসাগরে অবস্থিত? ভারত মহাসাগরে। মালদ্বীপের মুদ্রার নাম কি? রুপিয়া। নিচের দেশটির মধ্যে কোন দেশের জনসংখ্যা সবচেয়ে কম? মালদ্বীপের। সার্ক সচিবালয় কোথায় অবস্থিত? কাঠমান্ডুতে। দোজাংখা কোন দেশের ভাষা? ভুটান। ভুটানের রাজধানী থিম্পু। কার্বন প্রভাবমুক্ত প্রথম দেশ কোনটি? ভুটান। জি জিরো গঠনের উদ্যোক্তা হল ভুটান। মিয়ানমার এর রাজধানীর নাম কি? মিয়ানমারের রাজধানীর নাম নেইপিদো। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মিয়ানমার মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করে? United high commissioner. রোহিঙ্গাদের আবাসস্থল মিয়ানমারের রাখাইন প্রদেশ বর্তমানে কার নিয়ন্ত্রণে আছে? আরাকান আর্মির নিয়ন্ত্রণে। সম্প্রতি কতজন রোহিঙ্গাকে মায়ানমার জান্তা সরকার প্রত্যাবাসনযোগ্য বলে স্বীকৃতি দিয়েছে? এক লক্ষ আশি হাজার। রোহিঙ্গা শরণার্থীগণ মিয়ানমারের কোন অঞ্চলের অধিবাসী? North Rakhine state. Chonburi শহরটি কোথায় অবস্থিত? কনবুড়ি নয়, চনবুড়ি। চনবুড়ি শহরটি কোথায় অবস্থিত? থাইল্যান্ডে। শ্বেত হাত শ্বেত হাতির দেশ কোনটি? শ্যামদেশ। পৃথিবীর সর্বাধিক দ্বীপ দ্বীপপুঞ্জের দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। টাইমর লেস্টি টাইমর লেস্টি কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করেছে? ইন্দোনেশিয়া থেকে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? রিঙ্গিত। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর নাম কি? মালয়েশিয়ার যে বর্তমান প্রধানমন্ত্রী তার নাম আনোয়ার ইব্রাহিম। মালয়েশিয়া ছাড়া কোন দেশের ভাষা মালয়? ফিনল্যান্ড। সরি, এটা ফিনল্যান্ড নয়, এটা হবে ব্রুনাই। কোয়াডভুক্ত দেশ নয় নিচের কোনটি? মালয়েশিয়া। এশিয়ার গার্ডেন সিটি বলা হয় কোন দেশকে? সিঙ্গাপুরকে। হালিমা ইয়াকুব কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? সিঙ্গাপুরের। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা চীন। ওয়ান বেল্ট ওয়ান রোড এটি কোন দেশের প্রস্তাবনা? চীনের। বহুল আলোচিত ডিপসিক কোন দেশের সফটওয়্যার কোম্পানি? চীনের। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিকের প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং। বিশ্বের প্রথম সিক্স জি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে কোন দেশ? চীন। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? চীন দেশের উপর। চীন, ভারত ও বাংলাদেশের প্রবাহিত ব্রহ্মপুত্র নদী চীন বা তিব্বতে কী নামে পরিচিত? ইয়ারলাং সাংপো। বিরল খনিজ মজুতে শীর্ষ দেশ চীন। সেমিকন্ডাক্টর চিপের সর্ববৃহৎ উৎপাদনকারী দেশ তাইওয়ান। জাপানের রাজধানীর নাম টোকিও। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? বর্তমানে হচ্ছে আপনার ইন্দোনেশিয়া জাকার্তা শহর, দ্বিতীয়তে হচ্ছে ঢাকা বাংলাদেশ, তৃতীয়তে জাপানের টোকিও। এখানে কিন্তু সম্পূর্ণ আপডেট করা প্রশ্ন আপনাদের সামনে দেওয়া হয়েছে। পৃথিবীর সর্বোচ্চ গড় আয়ুর দেশ কোনটি? জাপান। এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? জাপান। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রীকে? সানায়ে তাকাইচি। উলান বাটোর কোন দেশের রাজধানী? মঙ্গোলিয়া। কোন দেশটির সমুদ্র উপকূল নেই? মঙ্গোলিয়া। লিগ অব নেশনস কত সালে ফিলিস্তিনকে ব্রিটিশ শাসনের অধীনে নিয়ে আসে? উনিশশো বাইশ সালে। উনিশশো সাতচল্লিশ সালে প্যালেস্টাইনকে বিভাজনের পরিকল্পনা জাতিসংঘের কোন প্রস্তাবের মাধ্যমে গৃহীত হয়? একশো একাশি নং প্রস্তাব। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দান করে? আলজেরিয়া।
হামাস কোন দেশের সংগঠন? হামাস হচ্ছে ফিলিস্তিনের সংগঠন। আল-আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেমে। গাজা ইসরায়েল যুদ্ধ কত তারিখে শুরু হয়? সাতই অক্টোবর দুই হাজার তেইশ সালে। জি সেভেন এর কোন দেশ প্রথম ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? কানাডা। গাজা ইস্যুতে আইসিজে তে ইসরায়েলের বিরুদ্ধে মামলা করে দক্ষিণ আফ্রিকা। হাইফা কোন দেশের সমুদ্রবন্দর? ইসরায়েলের। এভিন কারাগার কোন দেশে অবস্থিত? ইরানে। বিতর্কিত এভিন কারাগার কোথায় অবস্থিত? তেহরানে। কোন দেশটি আরব লীগের সদস্য নয়? ইরান। ইরানের আইনসভার নাম কি? মজলিস। কোন দেশটি আরব লীগের সদস্য নয়? ইরান। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? পারমাণবিক শক্তি। সম্প্রতি ইরান কর্তৃক ইসরায়েলে হামলার নাম কি? Operation True Promise three. Iran ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ শুরু হয় কবে? তেরোই জুন দুই হাজার পঁচিশ। যুক্তরাষ্ট্রের পরিচালিত অপারেশন মিডনাইট হ্যামার ইরানে কবে হামলা করে? বাইশ জুন দুই হাজার পঁচিশ। কোন তারিখে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি হয়? চব্বিশ জুন দুই হাজার পঁচিশ। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাকে। খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? বাগদাদ। নিম্নের কোন দেশটি গোলান হাইটস বিরোধের একটি পক্ষ? সিরিয়া। গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? Syria, Israel. কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? সিরিয়া। হুতি কোন দেশ হুতি কোন দেশ ভিত্তিক সংগঠন? ইয়েমেন। নদীবিহীন দেশ নিচের কোনটি? সৌদি আরব। মধ্যপ্রাচ্যে এমবিবিএস নামে পরিচিত ব্যক্তি কে? Saudi crown prince. কোন নদীতে মাছ হয় না? জর্ডান নদী। সম্প্রতি বিশ্বব্যাংকের দেশ অঞ্চলের শ্রেণীকরণে উচ্চ মধ্যম আয় থেকে নিম্ন মধ্যম আয়ে অবনতি ঘটে কোন দেশের? জর্ডান। আল জাজিরার স্যাটেলাইট টেলিভিশনের প্রধান সম্প্রচার কেন্দ্র কোন দেশে অবস্থিত? কাতারে। তুরস্কের মুদ্রার নাম কি?
লিরা। তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কার্ডিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এর প্রতিষ্ঠাতাকে আবদুল্লাহ ওচালান। ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? তুরস্কতে। Typhoon block four hypersonic missile কোন দেশের? তুরস্ক। বসফরাস প্রণালী কোথায় অবস্থিত? তুরস্কতে। কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য? তুরস্ক। কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? আরব বসন্তের সূচনা হয় তিউনিসিয়া থেকে। আরব বসন্ত থেকে যে ব্যাখ্যাটা দেওয়া আছে একটু নোটটা কিন্তু দেখে যাবেন, এখান থেকে কিন্তু প্রশ্ন কিন্তু আসে। আন্তর্জাতিক বিষয়ের উপর আজকে আলোচনা করলাম এশিয়া মহাদেশ নিয়ে। বাকি বিষয়গুলোর উপর আমরা আর দুইটা ভিডিও হয়তো বা আপনাদের সামনে তুলে ধরবো এবং তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।